হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো গরমের সময় না অনেক সকাল সকালই ঘুমের থেকে উঠে যেতে হয়। এখন বাজে 5:30। আমি উঠেছি ঠিক 5টার সময়। বাসনগুলো সব বার করে দিয়ে আসছি কলের পাড়ে। তারপর এই যে উনুনটা একটু লেপে নিচ্ছিলাম। আর মা তো ভোরবেলা উঠে ঘুমের থেকে আগে উঠোনটা ঝাড় দিয়ে নেয়, সেজন্য আমার এত তাড়া থাকে না। আমি উঠে আগে রান্নাঘরে বাসনগুলো বার করে নিয়েছি, তারপরে চলে আসছি রান্নাঘরটা একটু লেপে নেব। আমাদের এই টিনের রান্নাঘরটা মাটির, সেই জন্য আমাদেরকে না সবসময় গোবর আর একটু লাল মাটি দিয়ে রান্নাঘরটাকে সবসময় লেপে পুছে রাখতে হয়। যত লেপে পুছে রাখা হয় ততই যেন রান্নাঘরটা আরও সুন্দর লাগে। ভাঙা হোক যেন একটু গুছিয়ে পরিপাটি করে রাখলে সব জিনিসই সৌন্দর্য আসে। সেজন্যই প্রত্যেক দিন 2 দিন ছাড়া ছাড়া আমি এই রান্নাঘরটাকে লেপে রাখি। আমার এই উনুনটা মাটির, কিছুদিন ছাড়া ছাড়া না এই মাটিগুলো ভেঙে ভেঙে পড়ে যায়, সেই জন্য আবার লাল মাটি দিয়ে সুন্দর করে এই উনুনের চারিপাশটা ভালো করে লেপে দিতে হয়, কারণ যাতে ভেঙে পড়ে না যায়। আমার কিন্তু উনুনটা আবার লেপা হয়ে গেছে, রান্নাঘরটা পুরোটা আমি লেপে নিয়েছি। তারপর দেখি কলে জল ছেড়ে দিয়েছে। আর আমাদের উঠোনের সামনে যে মাধবীলতা গাছটা আছে, সেই গাছে দেখি পাখি বাসা করেছে। তাতে কিন্তু দুটো ডিম ছিল, তিনটে ডিম ছিল। একটা ডিম কিন্তু ঝড়ে ভেঙে গেছে, আর একটা ডিম একটু চিল ফাটা ছিল, তাতে পিঁপড়ে লেগে গেছে। আর পাখিটা আর আসে না, যেহেতু পিঁপড়ে লেগে গেছে সেজন্য পাখিটা উড়ে চলে গেছে। আর ডিমগুলো দেখি পিঁপড়েতে পুরো খেয়ে নিয়েছে। তো যাই হোক, আমার মেয়ে তো জানে না যে ডিমগুলো নষ্ট হয়ে গেছে, নাহলে সে নেওয়ার জন্য কিন্তু খুব কান্নাকাটি করে। এদিকে দেখি কলে জল ছেড়ে দিয়েছিল, আর আমি এসে আগে হাত পাটা ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আমি এই বাসনগুলো সব মেজে নিচ্ছি। বাসনগুলো মেজে নিয়েছি, রান্নাঘরে জল নেবো তাই বালতি হাঁড়ি সব কিন্তু আমি এক এক করে ধুয়ে নিয়েছি। আর ঘরের যে ডাব্বা ছিল সে ডাব্বাও কিন্তু আমি জল নিয়ে নিয়েছি। সব কিন্তু আমার হয়ে গেছে কাজ। তারপর ঘরে এসে দেখি, ভাবলাম ওদেরকে ডাক দেবো, দেখো কি সুন্দর বাবা মেয়েতে একবারে জড়িয়ে ধরে ঘুমোচ্ছে, মানে কুম্ভকর্ণ এত ঘুমোতে পারে। দেখলাম কেউ উঠছে না, তাই একবারে ঘরটা ঝাড় দিয়ে নিলাম আমি। ঘরটা ঝাড় দিয়ে ওদেরকে ডাক দিয়ে তারপরে চলে আসলাম এই যে বাইরে। গরুগুলো যেহেতু এখন গোয়াল ঘরে আছে, সেই জন্য আর গোয়াল ঘরে গেলাম না গোবর ফেলতে। আমি চলে এসেছি এই যে গাছের গোড়ায় যে ছাওয়ায় বাঁধা থাকে না গরুগুলো, তো এইখানে যে গোবরগুলো ছিল সেগুলোই আমি ফেলে নিচ্ছি। আমি বেরিয়ে আসার সাথে সাথে দেখি মেয়ে ঘুমের থেকে উঠে গেছে।
এখন বাজে 6টা, আর এখন আমি এই কাজগুলো সেরে নিচ্ছি। আমার ঘরের সব কাজ হয়ে গেছে, এখন চলে আসছি যে বাইরে কাজগুলো সারতে। মা গেছে হাঁটতে, এখনও মা হেঁটে আসেনি, সেজন্য ভাবলাম মায়ের কাজটা একটু কমিয়ে রাখি। গোবরটা ফেলে আমি এই গামলার মধ্যে রেখে দিয়েছি কিন্তু, তারপর আমি এই জায়গাটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। গরুগুলো কিন্তু গোয়াল থেকে বার করে বললো একবারে মাঠে নিয়ে চলে যাবে, তাই ভাবলাম এই জায়গাটা একটু পরিষ্কার করে রাখি, যখন বিকেলে নিয়ে এসে বাঁধবে তখন জায়গাটা ভালো দেখাবে, এই নোংরাগুলো আর থাকবে না। তো বন্ধুরা, সকালে কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে। তারপর আমি চলে আসছি এই যে রান্নাঘরে। এখন কিন্তু আমাদের সময়টা খুবই খারাপ যাচ্ছে, একটার পর একটা আমাদের কিন্তু বিপদ লেগে আছে, সেজন্য আমি ডেলি ভ্লগ দিতে পারছি না। কারণ সময় ভালো থাকলে, মন ভালো থাকলে সব কিছু করতে ইচ্ছে করে, যদি মন ভালো না থাকে না, কোনো কিছুতেই কাজে মন বসে না। সোমার কয়দিন হলো মাথা যন্ত্রণা, সে তো বিছানার থেকে উঠতেই পারছে না। ওকে বলেছি তুমি টাইম মতো তোমার ওষুধগুলো খেয়ে নাও, সংসারের যাবতীয় কাজ সেটা আমি করে নেবো, সেজন্য ওকে কোনো কাজ করতে দিই না আমি। সকালে রান্নার জন্য আমি কিন্তু চাল নিয়ে বসে গেছি বাছতে। ভাবছো যে এগুলো কী চাল? এগুলো কিন্তু রেশনের চাল। অনেক কাকড় আছে, কালো মাছি আছে, কেরি পোকা আছে, সবগুলো বেছে তারপরও কিন্তু আমাদের রান্নাটা বসাতে হয়। সোমার তো মাথা যন্ত্রণা, সে তো একেই উঠতে পারছে না, তার উপরে আমার দেওরের কিন্তু চোখের মধ্যে বাঁশ ঢুকে গেছে, সে তো আরেক বিপদ, চোখে দিয়ে রক্ত বেরোচ্ছে, চোখ পুরো লাল হয়ে গেছে। একটার পর একটা বিপদ লেগেই আছে বন্ধুরা। চালের মধ্যে কিন্তু অনেক সাদা সাদা চাল আছে, যেগুলো ভালোভাবে ভাত হয় না, মাঝখানে শক্ত রয়ে যায়। আর এই যে হচ্ছে কেরি পোকা, অনেক কেরি পোকা, এগুলো কিন্তু জল দিলে ধুয়ে দিলে চলে যায়, সেজন্য আর এগুলো বাছছি না। এর মধ্যে অনেক কাকড় আছে, আর সাদা সাদা মোটা মোটা যে চালগুলো আছে সেগুলো কিন্তু আমি বেছে বেছে ফেলে দিচ্ছি। আমি কিন্তু হাঁড়িতে চাল দিয়ে দিয়েছি। তারপর ভাবলাম ভাতে কি সেদ্ধ দেবো, আলু আছে ঘরে, সেই আলুগুলো এখন কেটে এই ভাতের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। সেজন্য আলুগুলো একটু ছুলে নিচ্ছিলাম, আর তারপর মাঝখানে একটা করে ফালি দিয়ে নিচ্ছিলাম যাতে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর মা যেহেতু আম সেদ্ধ খেতে খুব ভালোবাসে, সেজন্য দেখি সামনে আম আছে, তাই ভালো ভালো আম দেখে না মায়ের জন্য একটা আম সেদ্ধ দিয়ে দিচ্ছি ভাতে। মাকে জিজ্ঞাসা করলাম, মা বলছে আম সেদ্ধ খাবে। আর আমাদের এই যে উঠোনের মাঝখানে একটা বেগুনের গাছ আছে, মা বলছে ওখানে দেখো অনেক বড় বড় দুটো বেগুন আছে, সেই বেগুনগুলো তুলে নিয়ে আসো, তারপর ভাতে সেদ্ধ দিয়ে দাও।
সেজন্য আমি দেখছিলাম গাছে কতগুলো বেগুন আছে, সবই কিন্তু কচি কচি, আর যেই কটা বড় হয়েছে সেগুলো আমি তুলে নিচ্ছি। সকালের ওইদিকে ভাত হচ্ছে, আর তারপর মা এই যে বউনুটে শাক তুলে নিয়ে আসছিল, এই বউনুটে শাক এখন বাছতে বসছি। মা বলল এই যে বউনুটের মাথার ফুলগুলো আছে এগুলো একটু ফেলে দিতে। মা এদিকে কাটছে আর আমি এদিকে শাকের মাথার ফুলগুলো আমি ফেলে দিচ্ছি। সোমা গেছিলো ডাক্তারের কাছে, তা ডাক্তারখানা থেকে এই মাত্র আসলো, বললো মাথা খুবই যন্ত্রণা করছে। তা ওকে বললাম তুমি স্নান করে ওষুধটা খেয়ে নাও। ওই যে বউনুটের শাকগুলো বাছা হলো, মা এখন কিন্তু ওই শাকগুলো ভাজা করবে। মা বলল শাকগুলো আমি ভেজে দিচ্ছি, সেজন্য আমি ভাবলাম এই যে আলুগুলো কাটতে আছে গরুর জন্য, এগুলো আমি কেটে গরুর ডাব্বার মধ্যে রেখে দিই। যখন আমাদের অনেক আলু ছিল ছাটালু, তখন এক একটা গরুকে এক বালতি করে ছাটালু খাওয়ানো হতো। আর এখন যেহেতু আলুর পরিমাণটা আমাদের কমে গেছে, সেজন্য হাফ বালতি করে দেওয়া হয়। গরু যেহেতু দুটোই গাভীন, সেজন্য এই আলুগুলো ছোট ছোট করে কেটে গরুর ডাব্বার মধ্যে রেখে দেবো। গরুগুলো কিন্তু বাড়ি নেই, গরুগুলো এখন মাঠে বাঁধা আছে, সেজন্য এখন গরুর জল, এই যে আলু, খাবার সব রেডি করে রাখছি। বিকেলবেলা এলেই কিন্তু তারা এই জল খাবে, আর জলের সাথে যে আলুগুলো থাকে সেগুলোও কিন্তু খেয়ে নেয় তারা। আমি এক বালতি কেটে নিয়েছি, আর এই যে এখন হাঁড়িতে আর যে গামলায় আমি ভাগ করে দেব। হাফ বালতি আগে আমি একটা হাঁড়িতে ঢেলে দিলাম, আর হাফ বালতি কিন্তু ওই ডাব্বায় আমি ঢেলে দেব। বাবা আজকে বাজার থেকে কিন্তু অনেক কিছু বাজার করে নিয়ে আসছে, আর এই বাজারগুলো এখন মা সব ফ্রিজে রেখে দেবে, কারণ 3-4 দিনের এগুলো বাজার। আর এদিকে সোমা মানে ওষুধ খেয়ে এসে এখানে বসলো একটু, ওর এখন মাথা যন্ত্রণা একটু কমেছে, সেই জন্য একটু গল্প করতে আসছে। সকাল থেকে অনেক কাজ করেছি। বাবা বাজার থেকে অনেক বড় বড় চাকা মাছ নিয়ে আসছে, এখন এই চাকা মাছটাকেই রান্না করব মান কচু দিয়ে। মা আগে মানকচু সেদ্ধ করে রাখছে, আর এই মাছটা ভাজা করে মানকচু দিয়ে মাছটা রান্না করব, করলা ভাজা করব আর পটল ভাজা করব। আজকের মেনু হচ্ছে আমাদের এটাই।
রান্না শেষ করে দুপুরবেলা স্নান দান করে চলে এসেছি এই যে পুজো দিতে। যেহেতু সোমার শরীরটা একটু খারাপ সেজন্য সোমা পুজো দেয় না, আমিই পুজো দিই। আর আজকে জবা ফুলে পুরো সিংহাসন পুরো ভর্তি করে দিয়েছি। তো এটাই হলো একমাত্র জায়গা যেখানে সুখ দুঃখ সব প্রকাশ করা যায়। আর পরিবারের মঙ্গল কামনা চেয়ে আজকে পুজোটা দিলাম। তো বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে একটা সবচেয়ে ভালো খবর আছে, যেটা আজকের দিনে আমি পেয়েছিলাম একটা ভালো খবর। এতদিন কষ্ট করার পর সত্যি এই খবরটা আমার কাছে অনেক সুন্দর, অনেক ভালো ভালো খবর আজকে। কারণ আজকে আমি পেয়েছিলাম এই যে এতদিন যে কষ্ট করেছি ইউটিউবে, প্রায় 1.5 বছর হয়ে গেল, সবাই কষ্ট করে, তা আমিও কষ্ট করেছিলাম। বিকেলবেলা শর্ট ভিডিও বানাচ্ছিলাম, দেখলাম হঠাৎ করে পিয়ন আসছে। তা আমার জন্য একটা সারপ্রাইজ ছিল, যেটা ছিল হচ্ছে গুগল অ্যাডসেন্স, যেটা সবাই পেয়ে গেছে, আমি পাইনি। তা এতদিন বাদে পেলাম, খুব ভালো লাগছে, এত খুশি লাগছে যে না এতদিনে আমি কিছু করতে পারছি। যাই হোক, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আরও কথা হবে তোমার সাথে অন্য ভিডিওতে।